আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারি পিপির বক্তব্য শুনে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি পিপি, ওনার বক্তব্য শুনে আমার অনেকটা হাসি পেয়েছে। উনি যে কথা বলেছেন, উনি একটা কথা, জটিল কথা বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসানুল হক ইনু, সালমান এফ রহমান, তারপরে জুনায়েদ আহমেদ পলক সহ যারা আছে বা যাদের বিচার হচ্ছে, এই দশ মাসে বা দশ মাস পারে এগারো মাস শেষ হওয়ার পথে, আর সাত আট দশ দিন সময় আছে, এগারো মাস শেষ হয়ে যাবে। কয় তারা যে অপকর্ম করেছে তারা কোনো কিছুই স্বীকার করছে না। এই যে মাসের পর মাস মানে তাদেরকে রিমান্ডে দেওয়া হচ্ছে, কতদিন করে, একদিন একজন চৌষট্টি জন আশি দিন, চৌষট্টি দিন আশি দিন, এরকম মনে করে দেখা যায় চার পাঁচ মাস শুধু তারা রিমান্ডে আছে, এরকম আছে। অথচ তারা কোনো ইনফরমেশন এখনও পর্যন্ত বের করতে পারেনি। তো উনি আবার বলছে এই যে সিইসি নুরুল হুদা, উনি যে আটক হয়েছেন, ওনার ভেতরেও কোনো অনুশোচনা বোধ দেখলাম না। এবং বলছে যে আওয়ামী লীগের যেসব নেতা ইনু সাহেব কয় উনি সবসময় হাসেন, উনি সবসময় মানে হেসে একটা ভাব নেন যে আমি আমার কোনো দুঃখ নেই, অনুশোচনা বোধ নেই, আমরা কোনো ভুল করিনি, এই ধরনের একটা ব্যাপার স্যাপার। এবং বলছে জুনায়েদ আহমেদ পলক সহ তাদেরকে রিমান্ডে নেওয়া হচ্ছে বারবার, কিন্তু তাদের মধ্যে আত্মগ্লানি, আত্ম বা মানে যে সমালোচনা বা তাদের যে স্বীকারোক্তি বা যে আমরা হ্যাঁ ভুল করে ফেলেছি ক্ষমা চাই, এই ধরনের কোনো কথাবার্তা তাদের মুখ থেকে আজ পর্যন্ত তারা স্বীকার করেনি বা স্বীকার করানো সম্ভব হয়নি। তা আপনারা জাতি দেখতে পাবে, যতই তারা স্বীকার না করুক, বিচার শেষে জাতি দেখতে পাবে। কিন্তু কথা হলো, দুর্ভাগ্য হলো সত্য যে জাতি কিভাবে দেখবে? আপনারা যেভাবে বা বা আজ পর্যন্ত আমরা দশ মাসে যে প্রমাণ প্রুফের কথা বলা হয়েছে, সে প্রমাণ প্রুফে আসলে একটা মানুষকে বা বা ফাঁসিতে ঝোলানো বা তার মানে মৃত্যুদণ্ড কার্যকর করা বা তাকে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়ার মতো কোনো কিছু আজ পর্যন্ত আমরা সেইভাবে অথেন্টিক মানে প্রমাণ আমরা এখনও দেখতে পারি নাই। যে বাকিটা আল্লাহ ভরসা। এখন যাই হোক, আমি চাই অন্যায়কারীর বিচার হোক, কিন্তু কথা হলো সেটা যদি যথার্থভাবে হোক, সেটা যেন প্রহসনের বিচার না হয়, সেটা যেন মানুষের উপর চাপিয়ে দেওয়া বিচার না হয়, সেটা যেন বা আত্মগ্লানির বিচার না হয়, সেটা যেন জাতির সারা জীবন একটা প্রহসনের বিচার বা সেটার মাধ্যমে যেন আর একটা অপরাধ জগতের সৃষ্টি না হয়, হুম আর একটা যাতে বা অন্যায়ের উদ্ভব না হয়, আমি সেই ধরনের বিচারই চাই। আর কথা হলো যে রিমান্ডের পর রিমান্ড চলতেছে, একের পর এক, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন করে রিমান্ড চলতেছে, অথচ একজনের মুখ থেকে এখনও কোনো কিছু স্বীকার করাতে পারি নাই। এইটা কিন্তু আমার কাছে খুব জটিল এবং দুর্বোধ্য মনে হয়েছে যে পিপির কথা শুনে যে তারা রাষ্ট্রপক্ষের কাছে এখনও কোনো কিছু স্বীকার করেনি, তাহলে এই বিচার তারা সামনের ভাবে কীভাবে আগাবে? ওই যে ভিডিও রেকর্ডিং জোগাড় করে ফ্যাক্ট চেকিং দিয়ে চেক করে তারপর চালাবে, এরকম। তা যারা আলাপ করেছে তারা তো আটক হয়নি, তারা তো বাইরে শেখ হাসিনার সবাই কেউই তো আটক হয়নি। মানে সব মানে মামলাগুলো, বিচারগুলো যেন কেমন একটা ধোঁয়াশার মধ্যে চলে গিয়েছে। যেমন টিউলিপ সিদ্দিকের বিষয়টা আপনারা দেখেন, টিউলিপ সিদ্দিক উল্টা এখন মানে কচুতে গাল ধরানোর চেষ্টা করতেছে, এরকম একটা অবস্থা। তাহলে এই বিচার ব্যবস্থা আর সব কিছু মিলে পিপি যে বললেন যে স্বীকার করুক আর না করুক, বিচার শেষে, রায়ের শেষে বোঝা যাবে যে ন্যায় বিচার হয়েছে কিনা বা কি হচ্ছে, তারা পানিশমেন্ট পাবে, শাস্তি পাবে, মানে এরকম একটা সিচুয়েশনের উদ্ভব হতে পারে। হ্যাঁ, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।